ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়ার সময় অন্তর্বর্তী সরকারের নিরবতা নিয়ে লন্ডনে আয়োজিত এক সংলাপে প্রশ্নের মুখোমুখি হলেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস সেই সরকার দেশে কি করে ঐক্য প্রতিষ্ঠা করবে এমন প্রশ্নে তিনি বললেন দেশের পরিস্থিতি এখন শান্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠাই সরকারের এক নম্বর লক্ষ্য গত আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে হামলা চালিয়ে নুরপাড় ও আগুন ধরিয়ে দেয়া হয় ইউ Uh, my name is Sami Akhtar, and I'm a UK correspondent for the daily Sangram Prutidin. So, I have a question for you about your reformation agenda. You have said that for the freedom uh, country or Bangladesh, new Bangladesh, you have to change some key points. Uh, those are related to your uh, reformation, which is reform. So, now my question is to you that when you arrived at Dhaka airport on 8th of August 2024, you said that you your main challenges is to bring all the people together. So whenever we see that uh, the Bangladesh first president uh, Bangabandhu Sheikh Mujibur Rahman's his house was demolished by over the six hours by uh, Dhaka City Corporation bulldozers. So there we seen we have seen that the administration was silent. So on this. Basis, ওই ঘটনায় ছয় মাস পূর্তির দিন এই বছর পাঁচ ফেব্রুয়ারি বুলডোজার মিছিল কর্মসূচি ঘোষণা করে রীতিমতো উৎসবের আমেজে বাংলাদেশের নানা ঐতিহাসিক ঘটনার স্মৃতি বিজড়িত ওই বাড়িটি গড়িয়ে দেওয়া হয়েছিল চার দিনের সরকারি সফরে লন্ডনে অবস্থানরত মোহাম্মদ ইউনুস বুধবার গবেষণা প্রতিষ্ঠান রয়্যাল ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আয়োজিত এক সংলাপে অংশ নিলে সেখানে তাকে এই প্রশ্নগুলো করা হয়েছিল প্রবাসী একজন সাংবাদিক বলেন আপনি যখন দুই সালের সাত অগস্ট ঢাকার বিমানবন্দরে এসে পৌঁছান তখন আপনি বলেছিলেন যে আপনার প্রধান চ্যালেঞ্জ হচ্ছে সবাইকে একত্রিত করা কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ছয় ঘন্টার বেশি সময় ধরে ঢাকা সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়া হয় সেখানে আমরা প্রশাসনের লক্ষ্য করেছি এর ভিত্তিতে আপনি নির্দিষ্ট কিছু ব্যক্তি বা তাদের সমর্থনদের আলাদা করে দিয়েছেন বিভাজন সৃষ্টি করেছেন সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে বাংলাদেশকে সংস্কার করতে চান বা ঐক্য প্রতিষ্ঠা করতে চান তাদের গ্রহণ না করে জবাব দিতে গিয়ে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা নিয়ে সরাসরি কোনো উত্তর দেননি ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি উত্তরে বলেন এখন সব কিছুই আমরা সামাল দিতে পারছি এটা এমন এক সময় যখন আমরা বিভিন্ন চ্যালেঞ্জ পার হয়ে এসেছি এখন পরিস্থিতি শান্ত শৃঙ্খলায় এসেছে এবং আমরা এসব কিছু মোকাবেলা করছি ডক্টর ইউনুসের ভাষায় আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পাওয়ার পর জাতিকে শৃঙ্খলায় আনা ছিল তাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ কারণ আমাদের দেশে যে পুলিশ বাহিনী ছিল তারাই গতকাল শিশুদের গুলি করে হত্যা করেছে এখন যদি তারা হঠাৎ বলে যে রাস্তা খালি করো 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 তুমি কে এটা ওটা তারা মরতে চায় মারতে চায় কারণ তুমি আমার ভাইকে মেরেছ তুমি আমার ছেলেকে মেরেছ তুমি আমার বোনকে মেরেছো এখন আমাকে বলছো কি করতে হবে তারা এখন রাস্তায় যেতে ভয় পাচ্ছে একটা অচল অবস্থা তৈরি হয়েছিল আমরা জানতাম না যে কিভাবে তাই সময় লেগেছে পরিস্থিতি এখন পাল্টেছে দাবি করে প্রধান উপদেষ্টা পরিস্থিতি এখন পাল্টেছে দাবি করে প্রধান উপদেষ্টা বলেন ভাগ্যক্রমে আমি আপনাকে জানতে পারি এখন পরিস্থিতি অনেকটাই শান্ত হয়েছে মানুষ এখন পুলিশকে গ্রহণ করছে যারা সমস্ত নিসংশতার সঙ্গে যুক্ত ছিল তাদের চিহ্নিত করে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তারা বিচারাধীন রয়েছে এই বিচার প্রক্রিয়ায় খুব গুরুত্বপূর্ণ এটা কোনো গুজব নয় আমি জানি সে আমি জানি কে এটা করেছে ভিডিও তো তার প্রমাণ রয়েছে বাংলাদেশে যা ঘটেছে এসব ভিডিওতে রেকর্ড করা হয়েছে প্রতিটি ঘটনাই ভিডিওতে ধারণ করা হয়েছে একটি ক্যামেরা নয় সবাই ক্যামেরা ব্যবহার করেছে সব ভিডিও একত্র করা হয়েছে অপরাধীদের সনাক্ত করা হয়েছে এবং আমরা দেশকে পরিশুদ্ধ করার চেষ্টা করছি ডক্টর ইউনিস বলেন আমরা বলছি না যে আমরা সব সমস্যার সমাধান করে ফেলেছি তবে পুলিশ বাহিনী এখন দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে ঐক্যের প্রশ্নের প্রধান উপদেষ্টা বলেন রাজনৈতিক দলগুলোর ঐক্য আমাদের এক নম্বর লক্ষ্য আমরা একসঙ্গে বসছি আলোচনা করছি একটি জুলাই চার্টার তৈরি করার চেষ্টা করছি এটা সহজ কাজ নয় সব দলকে একসঙ্গে বসিয়ে আলোচনা করা কিন্তু আমরা সেটা করছি আমি এখানে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং আশা করি আমি তা রাখতে পারব জুলাই মাসেই সব দলের উপস্থিতিতে সেই চার্টার ঘোষণা করা হবে ডক্টর ইস বলেন এটাই একটি দেশের জন্য সবচেয়ে বড় ঐক্য হতে পারে